অ্যাপল ফ্যানদের জন্য বড় খবর, iPhone sixteen E শেষ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলো অ্যাপেল। শুরু হচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই ডলার দামে, আর সঙ্গে নিয়ে আসছে অ্যাপেলের সর্বশেষ এ এইটিন প্রসেসর, সাথে অ্যাপেল ইন্টেলিজেন্স ফিচার তো থাকছেই। সবচেয়ে মজার বিষয় হলো এটিতে কোনো ফিজিক্যাল সিমের অপশন থাকছে না, অর্থাৎ ধীরে ধীরে আমরা পুরোপুরি ই সিমের দিকে চলে যাচ্ছি। এর আরও একটি অসাধারণ ফিচার হচ্ছে এতে অলেড ডিসপ্লে আছে। কিন্তু এই ফোনটা কি আপনার জন্য সঠিক পছন্দ? চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলে নিই, আইফোন সিক্সটিন ই হলো অ্যাপেলের সবচেয়ে সাশ্রয়ী স্মার্টফোন, কিন্তু এর মানে এই নয় যে এতে কম ফিচার রয়েছে। এটি অ্যাপেলের সর্বশেষ এ এইটিন চিপসেট দিয়ে প্যাকড, যা আপনার ফোনকে করবে আগের চেয়েও বেশি পাওয়ারফুল। আর অ্যাপেল ইন্টেলিজেন্ট ফিচার যোগ করেছে এক নতুন মাত্রা। তবে ফোনটি কেনার আগে কিছু জিনিস আপনার আগে থেকে জেনে রাখা উচিত। ফোনটিতে আপনি শুধু ই সিম ব্যবহার করতে পারবেন। আমেরিকায় বিক্রি হওয়া আইফোন সিক্সটিন ই শুধুমাত্র ই সিম সাপোর্ট করে, মানে ফিজিক্যাল কোনো সিম থাকছে না, অর্থাৎ ফিজিক্যাল সিম কার্ডের দিন শেষ। বিদায় লাইটনিং, হ্যালো ইউএসবি সি। অবশেষে অ্যাপল পুরোপুরি ইউএসবি সি পোর্টে চলে এলো। তবে ডাটা ট্রান্সফার স্পিড হবে ইউএসবি টু পয়েন্ট জিরো, যা একটু ডিসঅ্যাপয়েন্টিং। এই ফোনটিতে কোনো ম্যাগসেফ সাপোর্ট থাকছে না, মানে আপনার ম্যাগসেফ অ্যাক্সেসরিজ কাজ করবে না। ফোনটিতে নতুন অ্যাকশন বাটন যোগ করেছে অ্যাপেল, যা কাস্টমাইজ যোগ্য। শাজাম দিয়ে গান শনাক্ত করা থেকে শুরু করে ক্যামেরা খোলা সবই সম্ভব এই বাটন দিয়ে। Forty eight megapixel fusion camera দিয়ে তুলতে পারবেন ঝকঝকে ছবি, তবে ম্যাক্রো ফটোগ্রাফির সুযোগ পাবেন না, কারণ এতে আলট্রা ওয়াইড লেন্স নেই। স্টোরেজের ক্ষেত্রে পাঁচশো বারো জিবি মডেলের দামটা একটু চোখ কপালে তুলবে, আটশো নিরানব্বই ডলার। এবং হ্যাঁ, ডিসপ্লেটা সিক্সটিন হার্জ রিফ্রেশ রেটে সীমাবদ্ধ, যেটা একটু ডিসঅ্যাপয়েন্টিং মনে হয় আমার কাছে, এবং এটা ব্যবহারকারীদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, কারণ অন্যান্য যেসব অ্যান্ড্রয়েড ফোন আছে সেগুলোতে রিফ্রেশ রেট এখন অনেক বেশি পাওয়া যায়। সেক্ষেত্রে অ্যাপেল যদি রিফ্রেশ রেটটা একটু কমিয়ে দেয়, সেক্ষেত্রে ইউজাররা একটু মনক্ষুণ্ণ হতে পারে। তাহলে আপনার জন্য কি আইফোন সিক্স ই সঠিক পছন্দ? প্রি অর্ডার শুরু হচ্ছে এই শুক্রবার থেকে, আর ফোনটি পাওয়া যাবে আটাশে ফেব্রুয়ারি থেকে। আইফোন সিক্স ই নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানান, আর ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর সিক্স মিনিট টক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, টেক স্মার্ট থাকুন।